Bangladesh কে আমরা চিনি নদীমাতৃক দেশ হিসেবে, কিন্তু জানেন কি আমাদের দেশে আছে এমন কিছু লেক যেগুলোর নাম অনেকেই শোনেনি। জঙ্গল, পাহাড় আর কুয়াশার আড়ালে লুকিয়ে থাকা এই লেকগুলো নিয়ে আছে অজস্র রহস্য। আজ দেখব অদেখা Bangladesh এর দশটি কম পরিচিতি হ্রদ আর তাদের লুকানো গল্প। গল্পগুলো কিন্তু খুবই রহস্যময়, তাই পুরো ভিডিওটা দেখবেন। প্রথম স্থানে অবস্থান করছেন বগা লেক, আগ্নেয়গিরির গোপন রহস্য। বান্দরবনের বগা লেক Bangladesh এর সবচেয়ে রহস্যময় লেকগুলোর একটি। গবেষকদের মতে এটি প্রাচীন এক আগ্নেয়গিরির গর্ত, কিন্তু স্থানীয় মারমা জনগোষ্ঠীর বিশ্বাস এটি তৈরি হয়েছে এক দৈত্যের পতনে। রাত হলে নাকি পানির নিচ থেকে নীলাভ আলো বের হয়। সত্যি নাকি মানব কল্পনা? রহস্য আজও অমীমাংসিত। দ্বিতীয় স্থানে অবস্থান করছেন প্রতিধ্বনিহীন নীরবতার রহস্য। খাগড়াছড়ির গভীর জঙ্গলের মাঝে লুকানো এই লেকটিকে বলে নীরব লেক। যত জোরেই ডাকুন আপনার কণ্ঠস্বর পাহাড়ে ফিরে আসে না। স্থানীয়দের ধারণা লেকের মাঝে নাকি তলহীন অন্ধকার গর্ত রয়েছে, যেই গর্ত সব শব্দ শুষে নেয়। তিন নম্বরে রয়েছে ফংফিরা লেক, মানচিত্রে না থাকা রহস্যময় হ্রদ। বান্দরবনের দুর্গম পাহাড়ে এমন একটি লেক আছে যার অবস্থান মানচিত্রে কখনো সঠিকভাবে দেখানো যায় না। বলা হয় এই লেকের উপর আকাশে নাকি ঘন ঘন ঝড় তৈরি হয়, আর স্থানীয়রা বিশ্বাস করে এটা পাহাড়ের আত্মাদের আবাস। চার নম্বরে অবস্থান করছেন নীলাদ্রি লেক, রং বদলে ফেলা পানির রহস্য। সুনামগঞ্জের নীলাদ্রি লেকের পানি কখনো নীল, কখনো সবুজ, কখনো আবার রূপালী। বিজ্ঞানীরা বলেন মিনারেলের কারণে রং পাল্টায়, কিন্তু গ্রামবাসীরা ভাবে লেকটি আশীর্বাদপ্রাপ্ত। যে পানির ধারে দাঁড়ায় তার মন নাকি স্বয়ংক্রিয়ভাবে শান্ত হয়ে যায়। পাঁচ নম্বরে রয়েছে ধূপপানি লেক। রাঙামাটির পাহাড়ি অঞ্চলে এমন একটি লেক আছে যার পানির উচ্চতা নাকি নিজে নিজেই বাড়ে কমে। কেউ বলে ভেতরে গোপন ঝর্ণা আছে। পাহাড়িরা বলে এটি একটি জাগ্রত হ্রদ যার নিজের জীবন নিজের মেজাজ রয়েছে। ছয় নম্বরে অবস্থান করছেন নামছিরি লেক, বনের মাঝে লুকানো নিষিদ্ধ জলরাশি। টেকনাফের ঘন অরণ্যের ভিতরে দুইশো বছরের পুরানো এই লেক। অনেকের মতে এটি একসময় অজানা কোনো প্রাচীন সভ্যতার জলধার ছিল। ট্রাইবনাল কিংবদন্তি বলে এ লেকের উপর নাকি এক অদ্ভুত উড়ন্ত ছায়া দেখা গিয়েছিল, যার কারণ আজও কেউ জানে না। সাত নম্বরে রয়েছে বোরহান লেক, কারণহীন ঢেউয়ের রহস্য। চট্টগ্রামের এই ছোট্ট লেকটিতে রাতে এক অদ্ভুত আচরণ করে, বাতাস না থাকলেও ঢেউ ওঠে। কেউ বলে ভূকম্পনের কারণে, আবার কেউ বলে লেকের নিচে নাকি চাপা পড়ে আছে কোনো পরিত্যক্ত শহরের অবশেষ। আট নম্বরে রয়েছে দেবতাখুম, নীরবতার অদ্ভুত রাজ্য। খাগড়াছড়ির দুই পাহাড়ের মাঝখানে সরু লেক দেবতাখুম। এটা এতটাই সংকীর্ণ যে নৌকা ছাড়া ঢোকাই যায় না। পাহাড়িদের বিশ্বাস এই লেকের পানি নাকি দেবতারা পাহারা দেয়, যে কারণে এর চারপাশ সবসময় ভয়ানক নীরব।
নয় নম্বরে অবস্থান করছেন পান্থুমাই ব্লু লেক। পাহাড়ের মাঝে নীল জাদু। সীমান্ত এলাকার এই লেকটির পানি স্বপ্নের মতো নীল। অনেকেই বলে এটি Bangladesh এর মিনি মালদ্বীপ, কিন্তু রহস্য হলো লেকের নিচে নাকি অজানা চ্যানেল আছে, যার সঙ্গে ভারতের পাহাড়ি ঝর্ণা সংযুক্ত। দশ নম্বরে অবস্থান করছেন ভুইয়ার হাওর লেক। পানির নিচে লুকানো প্রাচীন গ্রাম, পুরনো ইটের কাঠামো, দেয়ালের অংশ, যেন কোনো হারানো গ্রাম ডুবে আছে পানির নিচে। মানুষ মনে করে একসময় নদীর গতি বদলে গিয়ে পুরো গ্রাম ধ্বংস হয়েছিল, আর লেক হয়ে বেঁচে আছে আজও সেই ইতিহাস। এই ছিল Bangladesh এর দশটি কম পরিচিত কিন্তু অদ্ভুত রহস্যময় হ্রদ। Bangladesh এর প্রকৃতি যতটা সুন্দর, তার ভেতর লুকিয়ে থাকা গল্পগুলো তার থেকেও বেশি আশ্চর্য। কমেন্টে লিখে জানাও এই দশটির মধ্যে কোন হ্রদের রহস্য তোমাকে সবচেয়ে বেশি নাড়া দিয়েছে, আর পরের এপিসোড কোন অদেখা Bangladesh দেখতে চাও সেটি জানিয়ে দাও।